Hi guys, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন আর আমিও আজকে খুব ভালো আছি। আমার চ্যানেলে আজকের একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ যেহেতু 25শে বৈশাখ, সেই জন্য আজকে আমার ভ্লগটা হতে চলেছে একটু অন্যরকম। আজকে 25শে বৈশাখের দিনে আমি আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের আমার একটা সবথেকে পছন্দের কবিতা, যেটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। তো চলুন আজকে আমার কবিতাটা আমি শুরু করি। তো দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন।
I know you told your friend you're not okay.
Rabindranath ঠাকুরের প্রাণ। মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলয়। তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদেরই মাঝখানে লভি যেন ঠাঁই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল, নব নব সঙ্গীতে কুসুম ফোটাই। হাসি মুখে নিও ফুল, তারপরে হায় ফেলে দিও ফুল, যদি সে ফুল শোকায়।